বন্ধুরা রং খেলা কাদের দেখো, আমার বাবু বাড়িতে নেই, কিন্তু দেখো সব বন্ধুরা চলে এসেছে রং দেওয়ার জন্য। তোমরা কি করছো?
রং খেলছি।
সবাইকে হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
হ্যাঁ দেখো, ওই দেখো আসছে তোমার বন্ধু, আসলেই।
সবাই এখানে রং খেলবো।
হ্যাঁ এখানে রং খেলবে, আসছে। আমার ছেলে নেই দেখে দেখো সব ওরা সব চলে এসছে। ও তাহলে এত আনন্দ থুয়ে ওরা কি থাকতে চায় মায়াপুর আসবে? রাজদীপ অনেক রং কিনেছে। আমরা কালকে মায়াপুর গিয়েছিলাম, ওই রং খেলার জন্য থাকেনি, চলে আসছে সবাই।
ওই মন্দির আছে, ওই বাড়িটা তো ওই মন্দির আছে।
হুম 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 মন্দির আছে, ওই বাড়িটাই গেছে।
হ্যাঁ, ওই ফোনের দোকান আছে, ওই বাড়িতে মন্দির আছে।
হ্যাঁ
সে গান শুনতে চাই, রাধাকে দেবো, রাধাকে দেবো, চল। এই চল রাধাকে দেবো। যাবি? কি গরম, মুখে পটল রং হয়ে গেছে।
এনা রাস্তা কিভাবে বসে আছে, বন্ধুর অপেক্ষায় বসে আছে সবাই।
না, ওর রঙের কিছুই ছিল না।
ওটা কি রং রে? ব্ল্যাক ব্ল্যাক তো
ওটা কালার হয়ে গেছে, মিশে গেছে।
মিশে গেছে না, অনেক রং মিশতে মিশতে মিশে গেছে। দীপ্ত, তোর কাছে কি কি রং আছে দেখি?
ওর কাছে অনেক আছে, টুকরা পর নিয়ে চলেছে।
এই ভালো করেছে দেখো, কিন্তু সব মিশে মিশে একদম।
এবার নিয়েছিলাম, আমরা নিয়েছিলাম অনেক
হ্যাঁ, কখন থেকে খেলছো তোমরা রং?
অনেক অনেক অনেক।
সকাল থেকে।
10টা হ্যাঁ, আমাদের বাড়ি বাংলা দিচ্ছিল, সব খেয়েই ছুটে এসেছে।
কালকে রং খেলেছো? ও, এদিকে রান্না বান্না করছি, এই যে ডালটা হয়েছে, আবার এই বাচ্চাগুলো এসেছে বলে ওদের সঙ্গে একটু কথা বলছি। এদিকে টেবিলে দেখো কিছু কিছু রান্না হয়েছে। এ দেখো আলু ফুলকপি ভাজা করেছি, এদিকে বাঁধাকপি রান্না করেছি, বাঁধাকপিটা ভাজা ভাজাই করেছি আলু দিয়ে। আর এদিকে যে বেগুন ভাজি করেছি। এরা একদম চুপচাপ, আসলে সবাই অ্যাটাক হবে নাকি রাজদীপের উপর একসঙ্গে? এত মানুষ বসে আছে, রাজদীপ আসলে একসঙ্গে অ্যাটাক নাকি?
রং লুকিয়ে রাখ সবাই। বলবো রং নেই আমাদের।
ঠিক আছে, রং নেই তোমার কাছে। হ্যাঁ
লুকিয়ে
না না লুকিয়ে রাখতে হবে না, থাকো বসে থাকো। এ দেখো বন্ধুরা বসে আছে, ওই দেখো আমার বাবু চলে এসেছে, এইবার কি হবে জানি না। এই যে দেখো এবার ওরা কি করবে। ও সবাই এই এই দেখো, ও দেখো ওদেরই তো আনন্দ বলো। সবাই দেখো আমার, ওই ওই চোখ মুখ সাবধান, চোখ মুখ সাবধান। দেখো আনন্দই তো এদের না।
দেখো ইয়ে মা, ভালো করে পড়ে যেও না কেউ।
কি অবস্থা?
এইদিকে আসো, রাস্তায় যেও না কেউ। দেখো কেমন রং খেলছে, সবাই সবাইকে দেখো। দেখো আমার বাবুকে সবাই বেশি ভালোবাসে একদম। ওর
আমি এইটাই যাচ্ছি।
ভয়ানক রং খেলা হচ্ছে। এক রাজদীপকে সবাই ধরলে হবে কি করে? ই মা, চোখে মুখে গেল। এ কি রং খেলা, ভয়ানকই তো রং খেলা হচ্ছে। এ তো কারুর আর চিনার মতো নেই, কারুর আর চিনা যাচ্ছে না কি হচ্ছে। এ মা, কার রং পড়ে গেল?
ও বাবা, এ কে রে?
এটা কে, এটা কে চিনা যাচ্ছে এদের? দাদুর একটু দাও, পায়ে দাও। এই গালি দেয় না। দাদুর দিল রে গায়ে মাখিয়ে সব। চোখে মুখে দিও না। এই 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 রাজদীপের বেলুন দে দে, বেলুন গুলো খেলবে, দে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
এর জন্য আমি আসছি না সব।
বন্ধুরা এসে অপেক্ষা করছে তোমার জন্য, না আসলে হবে।
আরে দে বেগুনি কালার একটা বেলুন।
কেমন হয়েছে দেখি, মুখটা দেখি কেমন হলো। এটা কে রে ভাই? এটা তো আমি চিনতেই পারছি না। এই এর মধ্যে আমার বাবু কোনটা?
এই তো
হ্যাপি হোলি বলো সবাইকে।
হ্যাপি হোলি। হ্যাঁ, হ্যাপি হোলি তো। এটা হ্যাপি হোলি। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হয়ে গেল, হয়ে গেল তোমাদের রং খেলা? না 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 না,
হ্যাঁ না না না, যা যা যা। টাটা বন্ধুরা, আমি এখন আরেক জায়গায় রং খেলতে যাচ্ছি
কখন হবে তো আবার রং খেলা ওদের বাড়ি?
এখনই। টাটা।
দেখো আবার যাচ্ছে আর একবার, কি অবস্থা! আরো রং খেলতে হবে বাবা, আর না গেলে হতো না।
না,
ওটা তোমার রংটা তোমার গায়ে লাগিয়ে দিল? তোমার জল রংটাই না দীপ্ত নিয়ে এনেছিল?
এটা অলিক জলটা পিচকারিতে ফেলেছে সবাই।
পিচকারি দিয়ে আবার খেলবা?
এবার সবাইকে আমি জল বেলুন দিয়ে ওয়ান টাইম।
দেখো হয়ে গেল আমার বন্ধু বাবুদের রং খেলা। দেখো বেগুন গাছটা অনেকগুলো বেগুন হয়েছে, বেগুন গাছের বেগুনগুলোই খাই। দেখো বন্ধুরা আমার তুলো গাছটা কেমন সুন্দর হয়ে গেছে, কত তুলো। এইদিকে চলো একটা জিনিস দেখাই, আর একটা কলা পেকেছে দেখো, দেখো কতটুকু একটা কাঁদি পড়েছে কলার, কলাটাকে কেটে রাখতে হবে আবার। কতগুলো সাদা ফুল হয়েছে গাছটা, আবার এখন গরম গরম পড়েছে, একটু একটু ফুল হওয়া ধরেছে দেখো। কি আর বলবো বন্ধুরা, ঘুরতে যাওয়া মানেই তো এই যে দেখো কালকে কেচেছি, আজকে দেখো কত জামা কাপড়, এগুলো এখন সব কেচে ধুয়ে স্নান করব। পরে পরে তো একদম আরাম করে এসেছি, এবার দেখো কত জামা কাপড় সব ছড়ানো আছে, সব কাচতে হবে। পরে পরে ঘুরতে তো বেশ মজা লাগে, কিন্তু এইবার একদম কি আর বলবো। চলো এই কাছাকাছি করে একদম ইয়ে করবো। চলো একটু জল খাই, এক গ্লাস জলটা খেয়ে কাজে লেগে পড়ি। এই রান্না বান্না হলো। এদিকে বন্ধুরা দেখো দুদিন বাড়ি ছিলাম না, এই আম তেলগুলো, এটা হলো লঙ্কার আচার আর এটা আমার সেই লেবুর আচার, এগুলো একটু রোদে দিয়েছি।
ঠিক আছে, এগুলো রোদে দিয়েছি, এখন খাওয়া যায়, খাই একটু একটু করে। একটু রোদে দুদিন বাড়ি ছিলাম না, যেহেতু রোদটা দেওয়া হয়নি সেজন্য আজকে একটু রোদে দিলাম। চলো বন্ধুরা, আর বাড়াবো না ভিডিওটি, এবারে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো কোনো সময়। আজকের মতো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার সবাইকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেল অঞ্জনা শর্ট অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুদেরকে হ্যাপি হোলি। সবাই রং খেলুন।